মোহতারাম হাজিরিন, সময় আমাদের জন্য কেমন গুরুত্বপূর্ণ জিনিস সেটা বোঝার জন্য আপনাদেরকে খুব খেয়াল করতে হবে। সময়ের অপর নাম হলো হায়াত। বলেন, সময়ের অপর নাম কি? আমি দুনিয়াতে এক মিনিট সময় পেয়েছি, তার মানে হলো আমি দুনিয়াতে এক মিনিট হায়াত পেয়েছি। কথা ঠিক কিনা? আমি দুনিয়াতে এক মিনিট আগে মৃত্যুবরণ করলাম, তার মানে আমি দুনিয়াতে এক মিনিট কম হায়াত পেয়েছি। তাহলে এই এক মিনিট সময়ের মূল্য আমার কাছে কতটুকু, এটা বোঝার জন্য আমি আপনাদেরকে ছোট্ট একটা মেসাল দেই। আপনাদের এলাকায় যদি কখনো কোনো শিশু বাচ্চা জন্মগ্রহণ করে, শিশু বাচ্চা জন্মগ্রহণ করার পর সে শুধুমাত্র কেবলমাত্র এক মিনিট সময় দুনিয়াতে বেঁচে ছিল, একটু হেসেছে অথবা একটু কেঁদেছে অথবা একটু নাড়াচাড়া করেছে জন্ম নেওয়ার পর, আরেকটা বাচ্চা আরেক মায়ের পেট থেকে জন্মগ্রহণ করলো, সে দুনিয়াতে আইসা এক মিনিট সময় পায় নাই, এক মিনিট হায়াত পায় নাই, তিনি মৃত পেট থেকে জন্মগ্রহণ করেছে। আমি আপনাদেরকে জিজ্ঞেস করতে চাই, এই দুইটা বাচ্চার শরীয়তের বাইন্ডিং কি একরকম? কথা বলেন। যেই বাচ্চাটা মায়ের পেট থেকে মৃত জন্মগ্রহণ করেছে, সেই বাচ্চার কি কোনো নাম রাখার প্রয়োজন আছে? সেই বাচ্চার কি গোসল দাফনের কোনো প্রয়োজন আছে? সেই বাচ্চার কি জানাজার নামাজের কোনো প্রয়োজন আছে? নাই, কিচ্ছু নাই। কেন নাই? কথা বলেন। সে জন্মগ্রহণ করেছে কি মৃত। পক্ষান্তরে যেই বাচ্চাটা এক মিনিট শুধু বেঁচে ছিল, ব্যবধান কয় মিনিটের দুইটা বাচ্চার মধ্যে? আরো আওয়াজ করে বলেন, এক মিনিটের। শুধুমাত্র এক মিনিট হায়াত পাওয়ার কারণে, এক মিনিট সময় পাওয়ার কারণে এই বাচ্চাকে আল্লাহ রাব্বুল আলামিন শরীয়তের বাইন্ডিং দিয়েছে। অবশ্যই তাকে নাম রাখতে হবে, অবশ্যই তাকে ইসলামী শরীয়ত অনুযায়ী সুন্দর গোসল দাফন করতে হবে, অবশ্যই তার জন্য সুন্দর জানাজার ব্যবস্থা করতে হবে, অবশ্যই তার জন্য সুন্দর কাফন দাফন, সুন্দর কবরস্থানের ব্যবস্থা করতে হবে। প্রিয় ভাইরা আমার, আমি আরেকটু বলতে যাই, আপনাদেরকে অ্যাড করে বুঝাই, আমাদের এলাকার কোনো এমপি অথবা কোনো মন্ত্রী অথবা কোনো চেয়ারম্যান অথবা কোনো মাতাব্বর অথবা কোনো ইমাম সাহেব অথবা কোনো খতিব সাহেব যদি মৃত্যুবরণ করে, তার জন্য জানাজা, গোসল, কাফন দাফনের ব্যবস্থা আছে না নাই?
তাহলে ছোট্ট বাচ্চাটা দুই বাচ্চার মধ্যে একটার জন্য কিচ্ছু নাই, আরেকটার জন্য সব আছে, সে কতটুকু মর্যাদা পাইল? শুধুমাত্র কেবলমাত্র এক মিনিট সময় দুনিয়াতে পাওয়ার কারণে, এক মিনিট হায়াত দুনিয়াতে পাওয়ার কারণে তার মর্যাদা কেমন হলো? সে একজন এমপির মর্যাদা নিয়ে গেল, সে একজন চেয়ারম্যানের মর্যাদা নিয়ে গেল, সে একজন ইমামের মর্যাদা নিয়ে গেল, সে একজন খতিবের মর্যাদা নিয়ে গেল। একজন মানুষ দুনিয়াতে 70 বছর বেঁচে ছিল, তার মর্যাদা নিয়ে গেল। একজন মানুষ দুনিয়াতে 80 বছর বেঁচে ছিল, তার মর্যাদা নিয়ে গেল। একজন মানুষ দুনিয়াতে 100 বছর বেঁচে ছিল, তার মর্যাদা নিয়ে গেল। এই যে শিশু বাচ্চাটি এক মিনিট সময় পাওয়ার কারণে এতটা মর্যাদা নিয়েছে, তাহলে এবার আপনারাই বলুন এই এক মিনিট সময়ের মূল্য কতটা বেশি? সময়ের মূল্য আছে না নাই? আরো আওয়াজ করে বলেন, সময়ের মূল্য আছে না নাই? দুই বাচ্চার মধ্যে এতটা ব্যবধান হয়েছে কয় মিনিট? এক মিনিটও না, 10 সেকেন্ডও যদি কোনো বাচ্চা এসে বেঁচে থাকে, একটু নাড়াচাড়া করে, তার জন্য শরীয়তের এই হুকুম আছে না নাই? পক্ষান্তরে মৃত যখন জন্মগ্রহণ করবে, তার জন্য কি শরীয়তের এই হুকুম আছে? তাহলে মাত্র 10 সেকেন্ডে তার যদি এত মর্যাদা হয়, তাহলে বলেন সময়ের মর্যাদা কতটা বেশি? প্রিয় ভাইয়ারা আমার, আমি শুরুতে বললাম মক্কা মদিনার কসম আল্লাহ কেন করলেন না, কোরআনের কসম আল্লাহ কেন করলেন না, মসজিদ মাদ্রাসার কসম আল্লাহ কেন করলেন না, নামাজের কসম আল্লাহ কেন করলেন না? তার জবাব হলো, আমার যদি সময়ই না থাকে, আমার যদি হায়াতই না থাকে, কোরআন আমার কাছে মূল্য আছে? কোরআন আমার কাছে মূল্য কখন হবে বলেন? যখন আমার কাছে সময় থাকবে অথবা হায়াত থাকবে। মক্কা মদিনা আমার কাছে মূল্য কখন? যখন আমার সময় থাকবে, হায়াত থাকবে। মসজিদ মাদ্রাসা আমার কাছে মূল্য কখন? যখন আমার কাছে সময় থাকবে, হায়াত থাকবে, তখনই শুধুমাত্র কেবলমাত্র এই সমস্ত জিনিসের মূল্য আমার কাছে আছে। কিন্তু যখন আমার কাছে সময়ই থাকবে না, হায়াতই থাকবে না, তখন আমি কোরআন পড়ব কখন, নামাজ পড়ব কখন, মক্কা মদিনা যাব কখন? এই সব কিছু মূল্য হওয়ার পিছনে কারণ হলো আমার কাছে সময় থাকতে হবে।